কবি হাসে টাকা ভাসে গঙ্গাপুরীর শহরে, কবি আসে টাকা ভাসে গঙ্গাপুরী শহরে।
একজন ভবিষ্যৎ কিংবদন্তির কথা বলছি, একজন সফল ব্যবসায়ী অথবা একজন পরিশ্রমী ব্যক্তির কথা বলছি, যিনি আজ একজন পথপ্রদর্শক হিসেবে পুরো বিশ্বের কাছে পরিচিত। আজ তিনি আমাদের সামনে নির্বাচনের একজন প্রার্থী হিসাবে এসেছেন। তিনি হলেন আনিসুল হক। আনিসুল হকের জন্ম সাতাশে অক্টোবর উনিশশো বাহান্ন সালে। আর দশটি অতি সাধারণ বাংলাদেশির মতো তিনিও একটি নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। টিউশনি করে নিজের পড়াশোনার খরচ চালানো এক ব্যক্তি আজ ঢাকার মেয়র নির্বাচনের প্রার্থী। আনিসুল হক স্নাতক শেষ করে একজন উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছিলেন। সেখান থেকে উদ্যোক্তাদের সবচেয়ে বড় দেশীয় সংগঠন এফবিসিসিআই এর সভাপতির পদ গ্রহণ আসলে রূপকথার গল্পকে হার মানায়। পরিবেশ, জনজীবন, নারী এবং তরুণদেরকে প্রাধান্য দেয়া মেয়র প্রার্থী হলেন আনিসুল হক। প্রায় সত্তর ভাগ মধ্যবিত্তের শহরে মধ্যবিত্তের পরিবার থেকে উঠে আসা একজন ব্যক্তির গ্রহণযোগ্যতা কতটুকু তা সময় বলবে, কিন্তু কিংবদন্তি হওয়ার পথে আরেকটি ধাপ তিনি অতিক্রম করেছেন তা নির্দ্বিধায় বলা যায়। বাংলাদেশের একমাত্র উদ্যোক্তা হিসাবে এফবিসিসিআই ও বিজিএমইএ এর সভাপতি ছিলেন তিনি। শিকড় থেকে শিখরে উঠে আসা বাঙালি ব্যক্তিদের মধ্যে তিনি অগ্রগণ্য। বাংলাদেশের অর্থনীতির গুরুত্বপূর্ণ ব্যক্তিদের যে তালিকা, তাতে আনিসুল হক স্থান করে আছেন সেই উনিশশো বিরানব্বই সাল থেকে। বাংলাদেশের বাণিজ্য ও পোশাক খাতকে উচ্চতায় নিয়ে যেতে যাদের অবদান অগ্রগণ্য, তাদের মধ্যে অন্যতম হলেন আনিসুল হক। তার দৃঢ় নেতৃত্ব ও কর্মপরিকল্পনা বাংলাদেশকে অর্থনৈতিক মন্দার হাত থেকে রক্ষায় অবদান রেখেছিল অনেকখানি। আজ চিটাগং বিশ্ববিদ্যালয়ের রত্ন বলে পরিচিত তিনি। আজ অর্থনীতি বিভাগের ছাত্রদের লক্ষ্য থাকে আনিসুল হক হওয়ার। অর্থনীতির পুরো ক্ষেত্রটিকে নেতৃত্ব দেওয়া ব্যক্তি আজ বাংলাদেশের ব্যস্ততম নগরীর নগরপিতা হওয়ার যুদ্ধে নেমেছেন। তিনি ঢাকাকে কোথায় নিয়ে যান এবং কিভাবে একে নেতৃত্ব দেন, জাতি তা দেখার অপেক্ষায়।
তরুণরা ভুল করে না, তরুণরা বুঝবে যে কাকে মেয়রের জন্য তাদের ভালো হয়। Let the best man win. আমি তো আমার জন্য ঘড়ি মার্কায় ভোট চাইবই, কিন্তু ভালো যে হয় তাকে ভোট দেন।
জাদুকর হেঁটে যায় ঘুম উচ্ছন্নে, হুইসেল পোকা কাক রাত ভোর হন্যে।